এখানে দেখতে পাচ্ছেন ওয়াটার পাম্প 1 নামে একটা নাম্বার সেভ করা আছে উপরে। তো আমি যদি এখন ওয়াটার পাম্প 1 এই নাম্বারে কল যদি দিই তাহলে কিন্তু আমাদের এই মোটরটা ইনস্ট্যান্ট চালু হয়ে যাবে। তো কীভাবে চালু হবে সেটা আমি দেখাচ্ছি। এই যে আমি এটাতে ক্লিক দিলাম, এই যে কল কিন্তু যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন কিন্তু এটা অটোমেটিক্যালি কলিংয়ের মাধ্যমে এটা চালু হয়ে গেল। তো এটা আসলে কাদের জন্য কাজ করবে? ফর এক্সাম্পল আপনি দেখবেন যে কৃষক অনেক মানুষ থাকে যারা আসলে জমিতে চাষ করে কিংবা পানি সেচ দেওয়ার কাজ করে, তারা তো অনেক জমির ভিতরে গিয়ে মানে দেখা যায় ওনার বাসা জমি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে, তখন উনি পাম্পটা বারবার অন অফ করতে হয়, মানে পানি তোলার জন্য এবং অফ করার জন্য আর কি। তো সেদিক থেকে মনে করেন তিনি কলিংয়ের মাধ্যমে মেশিনটাকে চালু করতে পারবে, কলিংয়ের মাধ্যমে বন্ধ করতে পারবে। তো যিনি এই মেশিনটা আসলে বানাইছে, তো সেই ব্যক্তিটা হলো গিয়ে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি। তো আমি একটু করে জিজ্ঞেস করবো আসলে এটা বা তৈরি করার চিন্তা ভাবনা হলো কেন, অথবা কি বুঝে আসলে এটা তৈরি করলেন। আচ্ছা, এটা তৈরি করার চিন্তা ভাবনা কেন জাগলো?
আসলে আমরা কৃষক ফ্যামিলির ছেলে। তো এই কৃষকরা যখন মোটর ইউজ করে ওয়াটার পাম্প, তখন দেখা যায় মোটরটা অন করার পরে প্রায় হাফ কিলো দূরে ফিতা বিছায় পানি দিতে হয়। ওখান থেকে যখন জমিটা সেচ সম্পূর্ণ হয়ে যায়, মোটরটা অন করতে আসার জন্য আবার একটা সময় লাগে বা পার্শ্ববর্তী অন্য জমি ক্ষতিগ্রস্ত হতে পারে, ফসল নষ্ট হতে পারে। এর জন্য এটা করা যাতে যখন জমিটা সেচ দেওয়া সম্পূর্ণ হয়ে যাবে, কল দেওয়ার সাথে সাথে যাতে মোটরটা অফ করা যায়।
আচ্ছা, এটার ফাংশনটা কি? যদি একটু করে ফাংশনটা একটু করে যদি দেখাও তাহলে মানুষ সেটা খুব ভালো বুঝতে পারবে। এটার তিনটা সুইচ দেখতে পাচ্ছি, তিনটা সুইচের কাজগুলা কি? এটা তো আমরা জানি যে কলিং এর মাধ্যমে আসলে অন অফ হয়, তো এগুলা কি ম্যানুয়ালি দেওয়ার কোনো অপশন কিনা?
জি, এটা ম্যানুয়ালি দেওয়া যাবে। এখানে একটা অন বাটন আছে, এটাতে যদি আমি ম্যানুয়ালি প্রেস করি তাহলে আমার মোটরটা চালু হয়ে যাবে, আবার অফ করা যাবে। এটা হলো ম্যানুয়ালি সুবিধা আছে। আবার কৃষক চাচ্ছে যে আমি এই মানে কৃষক চেঞ্জ হতে পারে, মোটরটা চালানোর সময় একটা লোক অন্য কেউ চালাইতে পারে। তখন এই যে এখানে সেটিং যে অপশনটা আছে, এটাতে একবার প্রেস করে কল দিলে অটোমেটিক সে নাম্বারটা সেভ হয়ে যাবে।
আচ্ছা, এখানের মধ্যে যেটা বোঝা গেল যে এটা আপনি কলিং এর মাধ্যমে অন অফ করতে পারবেন এবং চাইলে ম্যানুয়ালি যদি সামনে থাকেন এটা ম্যানুয়ালি আপনি অন অফ করতে পারবেন। আবার এখানে একটা সেটিং বাটন আছে, যে সেটিং বাটনটা প্রেস করে যদি ধরে রাখেন কিছুক্ষণ, এরপরে যে নাম্বারটা আপনি কল দিবেন সেই নাম্বার থেকেই কিন্তু মানে মেশিনটাকে অন অফ করতে পারবে। মানে সেই নাম্বার থেকে কল আসলে মেশিনটা অন অফ হবে, অন্য কোনো নাম্বার থেকে এই মেশিনটাকে চালু করা যাবে না। তো সেদিকে বুঝতে পারতেছেন এটা নির্ধারিত যে নাম্বার থাকবে ওই নাম্বার দিয়ে শুধুমাত্র অন অফ করা যাবে। তো এইটাই হলো গিয়ে এই জিনিসটা। এটা শুধু জমিতে না কিংবা শেষ কাজে না, আপনারা যদি চান যে বাসা বাড়িতে কিংবা কোনো ওয়াটার পাম্পের মধ্যে এটাকে ইউজ করতে পারবেন যে কোনো জায়গায়। কারণ এটা এমন একটা সুইচ যেটার মাধ্যমে পানি তোলার জন্যে বা অন্যান্য যে কোনো বিষয় চাইলে আপনারা বাসার জন্য এটা ইউজ করতে পারবেন। তো সেদিক থেকে আরেকটু করে আমি জানতে চাইবো যে এই ধরনের কাজগুলো এগুলো তো করতে মোটামুটি একটা ধারণা প্রয়োজন হয়, এই ধরনের ধারণার জন্য কোথাও কোনো কিছু করছেন কিনা বা কোনো জায়গায় যুক্ত আছেন কিনা এই সকল বিষয়গুলোর জন্য?
জি, এই ধারণার জন্য আমি ইনসেপশন অটোমেশনে থেকে ট্রেনিং নিয়েছিলাম ডিপ্লোমা শেষ করার পরে ওখানে ইন্টার্নি করছি, ওখান থেকে এ বিষয়ে আমি সম্পূর্ণ ধারণা পেয়েছি মাইক্রো কন্ট্রোলার সম্পর্কে, জিএসএম মডিউল সম্পর্কে।
আচ্ছা, এমনিতে পড়াশোনা কিসে আছে এখন?
জি, পড়াশোনা আছে ইলেকট্রিক্যালে, ডিপ্লোমা শেষ করছি এবার এই 25 সালে আমাদের শেষ হয়েছে। আর এটা আমরা অনেক আপডেট করেছি, কারণ এটা কোনো মোবাইল কল না, এটা কোনো মানে মোবাইল ইউজ করি নাই আমরা, যে ব্যাটারি থাকতে পারে বা মোবাইলটা অফ হয়ে গেলে আবার অন করে দিতে হতে পারে, এ ধরনের কোনো ঝামেলা হবে না। এখানে শুধু একটা চার্জার ব্যবহার করছি, এটার মাধ্যমে কারেন্ট আসলে অটোমেটিক অন হবে। আর এটা একেবারেই সীমিত বিদ্যুৎ খরচ, এটার জন্য কোনো বিদ্যুৎ খরচ নাই, অতিরিক্ত কোনো কস্টও নাই। এটার মধ্যে যে সিম আছে ওটাতে টাকা থাকার প্রয়োজন নেই, এবং আপনি যে ফোনটা ইউজ করবেন ওটাতে শুধু কল যাওয়ার মতো ব্যালেন্স থাকলেই আপনার এটা কাজ করবে।
আচ্ছা, তার মানে যেটা বোঝা গেল যে এখানের মধ্যে কোনো এক্সটার্নাল কোনো চার্জ নাই, কারণ এটাতে শুধু কল আসবে। এখানে যে কলে কথা বললে যেরকম টাকা কাটে ওরকম কোনো কারণ এখানের মধ্যে নাই, কারণ এটাতে সম্পূর্ণভাবে বিনা খরচে আপনি ইউজ করতে পারবেন, কারণ এই নাম্বার থেকে কল যাবে শুধু, এখানে কোনো রিসিভ করতে হচ্ছে না। তো সেদিক থেকে এটাতে কোনো এক্সটার্নাল চার্জ নাই। আর যে দ্বিতীয়ত বিষয়টা হলো যে এটা যে তৈরি করা হয়েছে এটা আদৌ কেউ ইউজ করতেছে কিনা, ফিল্ড পর্যায়ে কতজনকে আসলে দেওয়া হয়েছে, এই বিষয়ে কি বলবেন?
জি, এটা ফিল্ড পর্যায়ে ইউজ করতেছে অলরেডি 6 জন কৃষককে আমি লাগিয়ে দিয়েছি। এই প্রায় 3 মাস যাবত এটা টেস্টিংয়ে চলতেছে, এখন পর্যন্ত কোনো ঝামেলা নাই, এটা ইউজ করতেছে তারা, চলতেছে।
আচ্ছা, যদি কোনো কেউ যদি চায় যে এটা তারা নিবে, তাহলে তাদেরকে দেওয়া পসিবল হবে, অথবা ভবিষ্যতে এটাকে আরো মডিফাই হবে কিনা?
জি, এটা কেউ যদি চায় তাহলে দেওয়া যাবে। ভবিষ্যতে আরও মডিফাই, আমাদের এটার দুইটা ভার্সন আছে। আরেকটা ভার্সন আছে যেটা কারেন্ট চলে গেলে অটোমেটিক মোবাইলে SMS আসবে, আবার কারেন্ট আসলে অটোমেটিক মোবাইলে SMS আসবে, মোটর চালু করলে মোবাইলে SMS আসবে।
হুম, হুম। হুম।
এই ধরনের ফাংশনালিটিগুলো আপডেট ভার্সনে অ্যাড করা যাবে।
আচ্ছা, তো দেখলেন আপনারা আসলে কার্যক্রম কীরকম। তো যদি কারো প্রয়োজন হয় আপনারা জানাইতে পারেন, যেহেতু এটা একটা ইনোভেশনের মধ্যে পড়ে, এটা কিন্তু এখন মার্কেটিং প্রোডাক্ট না, তো সেদিক থেকে এটার R&D এখনো চলতেছে। যদি ভবিষ্যতে মনে করেন যে আপনাদের কারো লাগতে পারে, তাহলে আপনারা যদি জানান, হয়তো বা অ্যাজ এ উদ্ভাবক হিসেবে উনি সেই জিনিসটা আপনাদেরকে দিতে পারে। তো সেদিক থেকে আশা করছি যে আপনাদের এই জিনিসটা খুব ভালোভাবে দৈনন্দিন জীবনে কাজে লাগবে।